হ্যালো আমার প্রিয় বন্ধুরা, I hope সকলে খুব ভালো আছো। সকলের কুশল মঙ্গল কামনা করে আজকের দুপুরের রান্নাবান্নার আয়োজনের তোড়জোড় শুরু করলাম, ঠিক আছে? এই যে মিক্সিতে মশলা নিয়ে নিয়েছি, রসুন, পেঁয়াজ, দারচিনি, এলাইচি, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এই যে ধনে জিরের পাউডার। সব একসঙ্গে পেস্ট করব। এটা একটু দইও একবারে দিয়ে দেবো, তাহলে ভালো হয়, দইটা ভালো করে মিশে যাবে মশলার সাথে। তো ঠিক আছে, চলো। শুরু করা যাক তবে রান্নাবান্নার আয়োজন, ঠিক আছে? তোমরা সঙ্গে থেকো, ঠিক? রেডি করা হয়ে গেল, মশলা করে নিয়ে চলে এলাম। এইবার আজকে রান্না করব দেশি চিকেন। এই দেখো ম্যারিনেট করে রেখেছি, এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, দই, সর্ষের তেল, হলুদ, লবণ, আর দিয়েছি একটা গোটা পেঁয়াজ। আজকে না রসুন নেই, তো সেই জন্য আজকে আমি এমনিতেও আমার গোটা পেঁয়াজ ভালোই লাগে, এই যে একটা গোটা পেঁয়াজ দিয়েছি। তো আজকে আলুও সব ছোট ছোট, জানো তো, এই যে আজকে আলু দিয়ে ঝাল মশলা তেল দিয়ে রসিয়ে কষিয়ে রান্না করবো। এখন আলুগুলো আগে ভেজে নিই, আলুগুলো ভেজে ঘিয়ের উপরে ভাজছি। এই যে এটা না ঘি ছিল, তোমাদের দেখাতে ভুলে গেলাম। আর দিয়ে দিয়েছি কড়াইতে, গরম কড়াইতে, আর ঘিটা হয়েছে কি গলে গেছে। আমি না জানো খুন্তি আজকে পাল্টে নিয়েছি বন্ধুরা, কারণ আমার এটা শুধু আজকে বলে না, ছোট থেকেই আমি মানে মার সাথে যদি কোনো কাজই রান্নার, এখন রান্নার কথাই বলি, তো রান্নার কাজই আমি হয়তো নাড়ার জন্য মাকে বললাম, মা আমি নাড়বো। তো অনেক ছোট তখন, সকালে স্কুল থেকে চলে এসে প্রাইমারি স্কুলে পড়ি, তখন থেকেই মার সাথে আমার বাসন মাজা, মা যা করতো আমিও মার সাথে তাই করবো। তো মাকে বলতাম, মা আমি নাড়ি। তো মা বলতো কি, ঠিক আছে নাড়। তো তখনকার সময় তো গ্যাস ছিল না, আমরা অনেক ছোটোর কথা বলছি, ছোটোবেলার, তখন আমি প্রাইমারি সেকশনে পড়ি। তো আমি কি করতাম, রান্না যে করতাম, তরি তরকারি যে নাড়তাম, উনুনে রান্না করতো আমার মা, ঠিক আছে? তো উনুনে তো দাঁড়িয়েই রান্না করতে হয়, মা বসে থাকতো। আর আমি কি করতাম, বাচ্চা যেহেতু, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঝুঁকে আমি নাড়তাম। তো সেই এত আওয়াজ করতাম, খুন্তি কড়াইতে নাড়তে গিয়ে তরকারি, মা বলতো এত আওয়াজ করিস কেন? তো আমাদের পাশে এক দিদা ছিল, তো দিদা বলতো বাচ্চা তো, ও বড় হলে ঠিক হয়ে যাবে। কিন্তু জানো তো, আমার এখনও পর্যন্ত ঠিক হয়নি। এখনও পর্যন্ত আমি কড়াইয়ে নাড়তে গেলে ঠং ঠং করে আওয়াজ হয়। তো ওই জন্যে আমি সবসময় রান্না করি, মানে ননস্টিক কড়াইতেই আগে করতাম। এটাও না জানো ননস্টিক কড়াই ছিল, এটাকে আমি এর রূপ পাল্টেছি এইভাবে, কেননা ভেতরের এই যে কোটিং ছিল না, উঠে গিয়েছিল। আর কি হলো, তারপরে একদিন পায়েস করছিলাম, তখন দেখছি কি ওই কোটিংয়ের কালো কালোগুলো পায়েসের মধ্যে মিশে গেছে। তো ওগুলো খেলে তো খুবই খারাপ। তখন একে আমি এর মানে নিজের আমারই তৈরি বলতে পারো, একে পুরো কোটিং উঠিয়ে দিলাম, উঠিয়ে দিয়ে আর একে দেখো এইভাবে আমি গোল বানিয়ে নিলাম। এটা কিন্তু ওই চ্যাপটা ছিল, আমার অনেক দিন আগের একটা ভিডিওতে আছে, আমি সয়াবিন রান্না করছিলাম। এরকম কড়াই আরেকটা আমার তুলে রাখা আছে, কিন্তু আমি বের করি না, থাক। তো যাই হোক, অনেকটা গল্প করে ফেললাম তোমাদের সাথে। তো এইসব আর কি, একলা থাকি তো, কাজের মাঝে মাঝে এগুলো সব মনে পড়ে, তো ওটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আলুটা ভাজছি, আজকে রান্না করব এই যে দেশি চিকেন, যে ম্যারিনেট করে রেখেছি এটা। তা আলুটা ভাজা হয়ে গেলে তারপর এই যে মশলাও রেডি করা হয়ে গেছে। তারপর তো একটু একটু লবণ দিয়ে দিই আলুর উপরে, নয়তো আলুটা খেতে ভালো লাগবে না। তো আজকে ওই সেই শব্দের কারণে আজকে আমি কি করেছি, কাঠের খুন্তি, এই খুন্তিটা হাতাও আছে আমার কাছে, সবই আছে, তো আমি ব্যবহার করি না কি জানি। যখন ননস্টিকে রান্না করতাম ব্যবহার করি, আবার যখন ফ্রাইং প্যানটাতে রান্না করি তখন ব্যবহার করি। তো ভাবলাম কি না, এত আওয়াজ হয়, থাক, এই খুন্তিই আমি ইউজ করব। ওই জন্যে আমি কি করলাম, খুন্তি পাল্টে দিলাম, ওই খুন্তিতে আর রান্না করছি না, এটা দিয়েই এখন থেকে রান্না করবো। দেখো এতে কীরকম আওয়াজ কম হয়, তাই না? এই যে আলু ভাজা হয়ে এসছে, এই যে খোসা শুদ্ধ আলুগুলো দিয়েছি, এগুলো আমি খাবো। মাঝখান দিয়ে একটু করে চিড়ে দিয়েছি, এই যে চেরা আছে একটু করে।
তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? এই আলু ভেজে তুলে এর মধ্যে দিয়ে দিলাম এটা আলুটা গরম জলে, এটা গরম জল বসিয়েছি, গরম জল তো লাগবে। তো এবার এই তেলটাতে একটু সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি, একবারেই দিয়ে দেবো বেশি করে তেল। এমনিতে তো মনে করো মাংস শেষে একটু ঘি দেওয়াই হয়, ওই জন্য আমি আগেই দিয়ে দিই ঘিটা, তো ঘিয়ের অত তীব্র গন্ধ বেরোবে না এই আর কি। এইবার এর মধ্যে দেবো এই যে একটা ফোড়নে দেবো এই যে একটা দারচিনি, আর দেবো এই যে কিছু এই যে কারি পাতা, এগুলো হচ্ছে কারি পাতা। দেশি চিকেনে না বয়েল। এবার এই মশলাটা দিয়ে দেবো, মশলাটা ভালো করে কষিয়ে এই যে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু কষে গেলে তারপর এর মধ্যে দেব চিকেনটা। চিকেনটা তো এই যে ম্যারিনেট করে রাখাই আছে এখানে। যে মশলার বাকি এই যে মিক্সি ধোয়া জলটা ওই গরম জলে অ্যাড করে দিলাম, এই যে অ্যাড করলাম গরম জলে। এই মশলাতে হলুদও আছে, একসাথে হলুদ দিয়ে দিয়েছি, টক দই, তারপর ধনে জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, তারপর হলুদ, এই সমস্ত মশলা আর কি একসঙ্গে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা, এই যে মশলা কষানো হয়ে গেছে।
তেল ছেড়ে বেরিয়ে এসছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। কারি পাতা তো জানো ভাজা করলে খুব সুন্দর গন্ধ বেরোয়, আর তার সাথে সমস্ত মশলার একটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, কি বলবো আর তোমাদের। যদি তোমাদের আমি দেখাতে পারতাম বা খাওয়াতে পারতাম, মানে রিয়েল <clears throat> দেখাতে পারতাম। এই দেখো তেল ছেড়ে বেরিয়ে এসছে। তো যাই হোক, যে তো এইবার এই যে এইটা দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এটা হচ্ছে দেশি চিকেন। এই দেখো তোমার মাংসের ইয়ে দেখে, তোমরা চেহারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা দেশি চিকেন। ব্রয়লার চিকেনে আজকাল কত রকম, পোলট্রির চিকেনে কত রকম শুনছি আজকাল। তো সেই ভয়ে এখন, আগে শুনতাম দেশি চিকেন নিয়ে কত রকমের কথা, এখন আবার শুনি ওই ব্রয়লার চিকেন নিয়ে কত রকম কথা। তো মানুষ যাবে তো যাবে, কোথায় যাবে, আর খাবে তো খাবে, কী বা খাবে বলো? প্যানিক একটা লেগেই থাকে। শান্তি কোনো কিছুতেই নেই, তাই না? তো যাই হোক, তবুও তারই মাঝে মানুষ কি করবে, খেতে তো হবেই মানুষকে। তো এই হলো ব্যাপার। অনেক দিন পর, মানে অনেক বছর পর দেশি চিকেন আবার রান্না করছি। ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার এই যে আলুটাও অ্যাড করে দিয়েছি এতে। এবার এতে দেব জল। এই যে জলটা ফুটছে, গরম জল। তো একটু ঝোল ঝোল করব, তো সেই কারণে জলটা একটু বেশি করেই দেব। যতটা জল গরম করেছি সবটাই দিয়ে দেবো। কারি পাতা দিলে জানো তো চিকেনে বিশেষ করে এত সুন্দর টেস্ট হয় আর এত সুন্দর একটা গন্ধ আসে, কি আর বলবো তোমাদের। তোমরা একদিন করে এইভাবে কারি পাতা ফোড়নে দিয়ে করে দেখো। যারা আদা খেতে ভয় পায়, যেরকম ভয় বলতে কি বলি, মানে আদা খেলে শরীর যাদের খারাপ হয় তো তারা তো খাবে না না। তো যেরকম আমরা আদাও খাই না, তো আদা না খাওয়ার জন্য তো তার বদলে কি দিই, এই কারি পাতা দিই। কারি পাতা দিলে যে কোনো রান্নায়, আমি তো ডালেও কারি পাতা ফোড়ন দিই। কারি পাতাটা খুব যে একটা উপকারী পাতা সেটা সবাই জানে, মানে কোনো অবস্থাতেই তোমাকে কোনো ক্ষতি করবে না। যেরকম তেজপাতা, তোমার যদি পাইলসের প্রবলেম থাকে, জলের কারণে আজকাল পাইলসের প্রবলেম হয়ে যায় অনেকের, তো ওই তেজপাতার খাওয়া তাদের আয়ুর্বেদিক ডক্টররা বলে যে তেজপাতা খাওয়া তাদের উচিত না। তো তেজপাতা, সেই জন্য তেজপাতা অ্যাভয়েড করলে কী করা যাবে, কোনো কিছু না দিলে, বিশেষ করে ওই হালকা ফুলকা যখন রান্না হয় তখন তো ঠিকই আছে, কিন্তু মনে করো এই যে যখন মাংস এইসব রান্না হবে, তো আলুর দম এইসব রান্না হবে, তখন ওর মধ্যে একটু তেজপাতা গরম মশলা না দিলে কেমন করে হয়, তাই না বন্ধুরা? তো ওটাই আর কি। তো তার <clears throat> অপশানে তুমি কী দিতে পারো? তো আমি ডক্টরকে জিজ্ঞাসা করেছিলাম যে তেজপাতার অপশান কী আছে, তো আদা তেজপাতার অপশানে কী আছে, তো বললো যে আপনি ইয়ে দিতে পারেন, কারি পাতা। কারি পাতাটা তো খুবই ভালো, এক এক মানে কোনো <clears throat> অসুবিধা করে না, কোনো অসুখেরই কোনো অসুবিধা করে না, বরঞ্চ সব কিছুতে ভালো। দেশি চিকেনের পাতলা পাতলা ঝোল, এই যে দেখো তার ফাইনাল লুক। এখন খাওয়া দাওয়া করব, ঠিক আছে? এই যে তোমাদের দেখিয়ে দিলাম, এই যে ভাতও বাড়া হয়ে গেছে। এই যে এবার দেখো সুন্দর সিদ্ধ হয়েছে, বরঞ্চ ব্রয়লার চিকেন যে আছে তার থেকে বরঞ্চ ভালো সিদ্ধ হয়েছে, কেননা পুরো একদম মনে হচ্ছে পুরো দেখো হাড় থেকে মাংস পুরো ছেড়ে বেরিয়ে এসছে। ঠিক আছে, খেয়ে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কেমন আসি তবে।